আজকে এই যে এখানে এত, আহ, এ- এই যে সুভাষগ্রাম হাসপাতাল যে স্টেট স্টেট জেনারেল হসপিটালে রূপান্তরিত হলো, কি বলবেন আপনি?
কি বলবো, এটা মানে আমরা তো সোনারপুর দক্ষিণের সমস্ত মানুষের আজকে স্বপ্ন পূরণের দিন এবং তার সাথে সাথে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সবার প্রিয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা কৃতজ্ঞ। তাকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না, তাকে প্রণাম জানাই যে তিনি সোনারপুর দক্ষিণের মানুষের কথা ভেবেছেন, ভেবে এই হসপিটালকে নবরূপে সজ্জিত করার যে অর্ডার আমাদের কাছে এসছে সেটা উনি ভেবেছেন মানুষের কথা। এবং শুধুমাত্র সোনারপুর দক্ষিণ নয়, বিভিন্ন এলাকা থেকে মানুষ এখানে পরিষেবার জন্য আসে। তো সেই পরিষেবা যাতে আমরা আরও ভালোভাবে দিতে পারি, এখানে মাত্র তিরিশটা বেড ছিল, সেই জায়গায় একশো পঁচিশটা বেড করা হয়েছে এবং স্টেট জেনারেল হসপিটালে এটা নবরূপে সজ্জিত হবে। তো এলাকাবাসীর জন্য আজকে বিশাল আনন্দের দিন এবং সবাইকেই বলবো এটাই যে আশীর্বাদ ভালোবাসা আমাদেরকে দেবেন এবং ঈশ্বর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সুস্থ রাখুক, ভালো রাখুক। দিদি যদি ভালো থাকে, দিদি এইভাবেই মানুষের পাশে থাকবে।
আর দিদি, আপনাকে একটা প্রশ্ন, আপনি তো সেদিন থেকে আজ অবধি মুখ্যমন্ত্রীর পাশে বারবার মানে রয়েছেন এবং থাকছেন, কেমন দেখছেন, এটা, কেমন আছেন মুখ্যমন্ত্রী? বাংলার মানুষ আহ, জানতে চাইছে।
বাংলার মানুষ জানতে চাইছে, আর মুখ্যমন্ত্রীর পাশে তো বাংলার মানুষ আছে, ঈশ্বরের আশীর্বাদ আছে। তো দিদি একটা ছোট্ট দুর্ঘটনা ঘটেছে, দিদি একটু শারীরিকভাবে অসুস্থ আছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান এবং যেখানে বাংলা সারা বাংলার মানুষের আশীর্বাদ আছে, ওনার কাছে ভালোবাসা আছে, উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান।
আর দিদি, ব- ওই যে পেছন থেকে ধাক্কা দেওয়ার যেটা যেটা বলা হচ্ছে।
এসব আমি বলতে পারবো না।
জয় বাংলা।